দেবলীনার বর দেবলীনাকে অবশেষে দেখতে এলো, সেই একটা ফটো পোস্ট হয়েছে, পাবলিক সবাই দেখছে, ঠিক আছে। দেবলীনার বর এত কিছুর পরে দেবলীনাকে দেখতে গেছে, মানে এরকম করে টাইটেল লেখা হয়েছে, ফটোটা ছাড়া হয়েছে, সবাই ভাবছে দেবলীনার বর দেবলীনাকে দেখতে গেছে। সিরিয়াসলি কি দেবলীনার বর দেবলীনাকে দেখতে গেছে কি যায়নি, সেটার প্রমাণ আজকে আমি দেবো তোমাদেরকে এই ভিডিওতে। একটা মানুষের মানে জীবন নিয়ে চলছে, তার বাঁচা মরণ নিয়ে, আর সেই মেয়েটাকে নিয়ে, মানে সেই মানুষ ব্যক্তিটাকে নিয়ে কিছু মানুষ নোংরা নোংরা ভিডিও করছে নিজেদের চ্যানেলের সাথে, ভিউজের সাথে, মানে নিজেদের বিবেকহীন সব চলে গেছে, এদের মানসিকতা শেষ, ঠিক আছে। দেবলীনাকে নিয়ে যারা ভিডিও করছে তারা রীতিমতো ব্যবসা করছে। আরে লজ্জাটুকু তো রাখো ভাই, লজ্জাটুকু রাখো যে ফটোটা পোস্ট করেছো, ঠিক আছে, সেই ফটোটা কবেকার। আচ্ছা তার আগে আমি বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে যে পোস্টটা হয়েছে কালকে রাতে, একটা একারুর এক ফেসবুক পেজে পোস্ট হয়েছে, অবশেষে দেবলীনার বর যে ফটোটা থাম্বনেলে দেখে এলে আমার, হ্যাঁ ওই ফটোটাই পোস্ট হয়েছে যে অবশেষে দেবলীনার বর দেবলীনার কাছে গেল দেখা করতে, যাক মনের শান্তি পাওয়া গেল। এই যে পোস্টটা দিয়েছে, যে ফটোটা, সেই ফটোটা ফার্স্ট কথা এখনকার নয়, ওই ফটোটা অনেক আগেকার। তোমরা যদি দেবলীনার ফেসবুক ইউটিউব চ্যানেল তোমরা ঘেটে দেখো তাহলে পেয়ে যাবে। তো এই যে ফটোটা পোস্ট করে দিয়ে মানে কি বোঝাতে চাইছে মানুষকে, কি বোঝাতে চাইছে, নিজেদের চ্যানেলের ভিউজ ফলোয়ার্স বাড়াবার জন্য এতটা মরিয়া হয়ে উঠেছো, দেবলীনাকে নিয়ে ব্যবসা করছো তোমরা। একটা মেয়ের মানসিকতা কি আছে এখন সেটা বোঝার চেষ্টা করলে না, না একটা পোস্ট করে দিলে পুরোনো ফটো, বন্ধুরা ওই ফটোটা হলো পুরোনো ফটো, ঠিক আছে, ওই ফটোটা পুরোনো ফটো, সেই ফটোটা পোস্ট করে দিয়েছে দেবলীনার বর নাকি গেছে, মানে দেবলীনার বর কিন্তু যায়নি। তো ওই পুরোনো ফটো আগেও দেবলীনা অনেকবার অসুস্থ হয়েছিল, যাক হসপিটালে ভর্তি ছিল, সেই তখনকার ফটো দেখিয়ে এখন এটা প্রমাণ করতে চাইছে কিছু ছোট লোক ইতর ক্রিয়েটার, নিজেদেরকে বলে আমরা বড় ক্রিয়েটার, কিন্তু অ্যাকচুয়ালি এরা ক্রিয়েটার নয়। এদের মানসিকতাটা এতটাই নিচে চলে গেছে, মানে ভাববার বাইরে। আজকে আমি কিছু কথা বলি তোমাদেরকে, শুনে রাখো। এই যে যে কাজগুলো করছো না, সেগুলো ভুল কাজ করছো, ভুল মানুষের মধ্যে বার্তা দিচ্ছ। যেটা সঠিক সেই বার্তাটা দাও, যেটা কিনা দেবলীনার সাথে হয়নি, মানে দেবলীনার বর যায়নি, দেবলীনা মরিয়া হয়ে পড়ে বসে আছে, তার বর একটা মেসেজ করলেও তাতেই খুশি, এবং তার বর যদি একবার যায় ও তাতেই সুস্থ হয়ে যাবে, সেই মেয়েটার কাছে তার বর কিন্তু যায়নি, ঠিক আছে। এই যে তোমরা যাকে বলছো পাইলট, তার মাথায় প্রচুর চাপ পড়ে যাবে, তোমরা কেন তাকে নিয়ে এত কথা বলছো, তার ইমেজ নষ্ট করছো, যেখানে কিনা দেবলীনার দিদিকে এবং দেবলীনার মাকে বলা হচ্ছে, তো সেই পাইলটের কথা বলছি, সেই পাইলট চাইনি, এই ফটোটা ফেক ফটো। কেন এই ফটোটা দিয়ে নিজেদেরকে কি প্রমাণ করতে চাইছো তোমরা? দেবলীনাকে কি প্রমাণ করতে চাইছো? সবার কাছে খারাপ কেন করছো দেবলীনাকে? যেখানে এক মেয়েটা বসে আছে, তার বর একটা মেসেজ করুক বা সেই মেয়েটার কাছে যাক, দেবলীনার কাছে যাক, সেজন্য বসে আছে। আর তোমরা এসব ভুলভাল আগেকার পোস্ট এনে ছেড়ে দিচ্ছ, যে তোমরা বলে দিচ্ছ যে দেবলীনার কাছে গেছে, ওখানে দেখেছো তো কমেন্ট বক্সে তোমাকে সবাই জুতিয়েছে। কিছু মানুষ বুঝতে পারেনি, সেই মানুষগুলোকে আমি কমেন্ট করে বুঝিয়ে এসেছি, এগুলো আগে, এই ফটোটা আগেকার ফটো, দেখেছো তো? সবাই বলছি মা এই ব্যক্তিটা তো খুব বাজে, এই ফটোটা পোস্ট করে দিল, দিয়ে বলছে এখনকার আমরা তো সবটা জানি না। এই যে কিছু কিছু মানুষ তো বুঝতে পারছে না, তাই না? কিছু কিছু মানুষ বুঝতে পারছে না যে সত্যি কোনটা ঠিক কোনটা, যেটা ঠিক সেই বার্তাটা দাও। দেবলীনার বর যায়নি দেবলীনার কাছে, ঠিক আছে, দেবলীনার বর দেবলীনার কাছে যায়নি।
বুঝেছো বললাম? তাই এরকম পোস্ট করো না, এরকম পোস্ট একদম করতে যেও না। মানুষ কতটা নিচ মনের মানুষ আমি সেটাই ভাবছি। আজকে মেয়েটা আমাদের মধ্যে বেঁচে আছে, বেঁচে আছে এখন আমরা মানে কি বলবো, সমাজের কিছু মানুষ, হ্যাঁ বাড়ির কেচ্ছা কেন সামনে নিয়ে এলো, কেন ওয়াইটিতে বলো, বেশ করেছে সে, বলেছে সে বেশ করেছে। আজকে যদি সে মানে থাক, মানে ভগবান আমাদের কাছে তাকে রেখে দিয়েছে বাঁচিয়ে, আজকে যদি তার কিছু হয়ে যেত তাহলে তোমরা তো বলতেই যে মেয়েটা একটা কিছু বলে যেতে পারলো না আমাদেরকে, বলতে না? লজ্জা লাগে না তোমাদের? হুম, আর এসব ভুলভাল পোস্ট করছো কেন? পোস্ট করছো এরকম ভুলভাল সব দেবলীনাকে নিয়ে ব্যবসা করতে বসে পড়েছো, লজ্জা লাগে না? আর দেবলীনার দিদি বা দেবলীনার মা কিছু বললে তাদেরকে বাজে বাজে নোংরা নোংরা কথা বলছো যে ভাইরাল হওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য এখানে চলে এসেছে, বেশ করেছে, বেশ করেছে দেবলীনা বলেছে। দেবলীনা এত ফ্যান ফলোয়ার্স কেন বলবে না, কেন জানাবে না? আজকে সে এতদিন অত্যাচার সহ্য করতে করতে আজকে বলেছে, তো কি হয়েছে? বলেছে বলে বিক্রি, আজকে মেয়েটা মারা গেলে তোমরাই বলতে, তোমাদের লজ্জা হওয়া উচিত। আর একটা কথা বন্ধুরা পরিষ্কার শুনে রাখো, আমি ভিডিওটা এখন বড় করছি না, লাইভে আসবো, কিন্তু কথাটা যেটা আমি বলছি, এই ফটোটা, যে ফটোটা থাম্বনেলে তোমরা আমার দেখে এলে, সেই ফটোটা এখনকার নয়। দেবলীনা আগেও অসুস্থ ছিল, সেই তখনকার ফটো। আর আমি যতদূর জানি এটা বিয়ের আগেকার ফটো, ঠিক আছে? এটা দেবলীনার বিয়ের আগেকার ফটো, দেবলীনা বিয়ের আগে অসুস্থ হয়েছিল সেই ফটো এটা। তো সেই ফটোটা দেবলীনা চ্যানেল থেকে কেউ নিয়ে এসে এখন বোঝাতে চাইছে যে দেবলীনার বর দেবলীনার এই পরিস্থিতিতে পাশে এসে দাঁড়িয়েছে। যেসব ক্রিয়েটাররা করছে তারা হলো ফেক রটাচ্ছে, তাই তাদের ভিডিও দেখবে না, তাদেরকে আনফলো করে দাও, আনফলো করে দাও। দেবলীনাকে নিয়ে এরা ব্যবসা করছে রীতিমতো, তাই তোমাদেরকে হাত জড়ো করে অনুরোধ করছি আমি, এদেরকে আনফলো করে দাও, আনসাবস্ক্রাইব করে দাও। এরা মিথ্যা রটায়, এদের কোনো যোগ্যতা নেই, ঠিক আছে? নিজেদের কোনো যোগ্যতা নেই। তো আশা করি আমি ক্লিয়ার করতে পারলাম। আর বাকিটা আমি লাইভে আসছি, ইউটিউব চ্যানেলের লাইভে, আমার Soma world এই চ্যানেলেই আমি লাইভে আসবো। তোমরা সবাই লাইভটা দেখো, কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর যারা যারা দেবলীনাকে নিয়ে ব্যবসা করছে এখন ইমিডিয়েটলি বন্ধ করো। আর যারা যারা দেবলীনার চরিত্রে দাগ লাগাচ্ছ, আমি তা দেবলীনার পরিবারকে বলবো তাদের বিরুদ্ধে এই যেসব চ্যানেলগুলো থেকে ফেক রটানো হচ্ছে সেসব চ্যানেলগুলোর বিরুদ্ধে একটা স্টেপ নেওয়া এখনই উচিত, ঠিক আছে? ইমিডিয়েটলি আপনারা নিয়ে নিন। আমি দয়া করে বলছি, এরা অতীব জঘন্য। একটা মেয়ের সাথে এত বড় ঘটনা ঘটে গেল, তার বর মুখ কেন খুলছে না? এইটুকু সেন্স নেই আপনাদের? মুখ কেন খুলছে না? মুখ খুলছে না, চুপ করে আছে বলে সে ভালো? আরে মুখ খোলার মতো ক্ষমতা তার আছে? সে তার নামে যদি মিথ্যা বদনাম দেওয়া হতো, আজকে কেউ যদি আমার নামে মিথ্যা বদনাম দেয় আমি চুপ করে হজম করে যাবো? আমি আমার চুপ করে ভদ্রতার পরিচয় দেখাবো? এটা ফালতু কথা, এটা ফালতু কথা। উনি বেশি ঘাটাতে ওনার সাহস নেই বলবার। তো সেই কথা নিয়ে আমি আমার লাইভে আসছি, আমি বাকিটা পুরোটা তোমাদেরকে আমি বলবো। আর একটা কথা সবাই শুনে রাখো, ফেক রটাবে না। দেবলীনা এখনও বাড়ি ফেরেনি, অসুস্থ বেডে শুয়ে আছে। তার এখন মানে শুনলাম নাকি ওর অপারেশন হয়ে গেছে নাকি আমি জানি না, এই ভিডিওটা যখন করছি স্টোন অপারেশন হবে। তো মেয়েটাকে আর ট্রমায় ফেলে দিও না, এসব ভিডিওগুলো যদি ও দেখে ট্রমায় চলে যাবে। তাই দেবলীনাকে নিয়ে তোমরা যারা যারা নিজেদের চ্যানেলে ফালতু রটিয়ে ভিউজ কামাচ্ছ, তো তাদেরকে বলছি ওপরওয়ালা বলে কিছু আছে, ঠিক আছে? ভগবান বলে কিছু আছে, ভগবানকে মানো তো, তাই ভগবানের প্রতি একটু ইয়ে করো, ঠিক আছে? তোমরা এতটাই মিথ্যা কথা বলতে বলতে এমন জায়গায় পৌঁছে গেছো ভগবানকেও ভয় পাচ্ছ না, তাই ভগবানকে একটু ভয় পাও, ঠিক আছে? আর আর বেশি কিছু বলবো না, বাকিটা আমি লাইভে বলবো বন্ধুরা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। টাটা সবাইকে।